তো কক্সবাজারে এসে শুটকি বা আসার নেয়নি এমন লোক খুব কম পাওয়া যাবে। আর শুটকি যখন আমরা নেই সাধারণত বার্মিজ মার্কেটের সামনে যে দোকানগুলো ওগুলো থেকে আমরা শুটকি নেই এবং এখান থেকে খুব চড়া দামে নিয়ে থাকি। তো আমরা আজকে দেখব যে কম দামে আপনি কোথা থেকে পেতে পারেন সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো এর আগে আমরা দেখিয়েছি যে বার্মিজ মার্কেটের সামনে এখানে শুটকির দাম কেমন। আজকে আমরা এসেছি আড়তে। এই আড়তটার জন্য আপনাকে বলতে হবে যে বড় বাজার, রিক্সা বা ভ্যানালাকে আপনাকে বলতে হবে যে বড় বাজার। তো বড় বাজারে আসছি, এখানে অনেক বেশ কয়েকটা আড়ত আছে। তো আমরা এগুলো আড়তগুলো ঘুরে দেখব এবং সে সাথে দামগুলো আপনাদের তো বলবোই, আর আমরাও শুটকি নিব, আর সেটা আপনারা দেখতে পারবেন। এখানে আড়তের এলো সব দোকান। আমরা আস্তে আস্তে সামনে যাবো, দেখি আসি একটু একটু দেখি তারপরে। আপনাদের দোকান নাম কি?
মাছরাঙ্গা।
মাছরাঙ্গা। অনেক ভালো তো শুটকি দেখতে পাচ্ছি। আচ্ছা দেখি ঘুরে আসি।
হ্যাঁ অবশ্যই, বড় বাজার মানে ভালো, আর বড় বাজার মানে বা ভালো আইটেম।
বড় বাজার মানে মাছ মাছরাঙ্গা,
জি, এটা ব্র্যান্ড আপনার, বড় বাজার মানে একটা ব্র্যান্ড। এখানে দুই নম্বর, হ্যাঁ মাছরাঙ্গা, এখানে দুই নম্বর ব্যবসা হয় না আপনার, কোয়ালিটি নাম্বার ওয়ান।
আর তারপর দোকান হচ্ছে মাছরাঙ্গা। রাইট, তাই তো শুনে এসেছি। তো এই সাইডটায় আমরা দেখি দেখি বেশ কিছু দোকান দেখছি, অনেক দোকান আসলে। আরো যে এখানে সব পাইকারি শুটকি বিক্রি হয়। এখানে অনেক দোকান দেখতে পাচ্ছি। এই সাইডটা থেকে সোনারগাঁ, ধর্মসাগর, রাকিব, সোনাদিয়া। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা একটু দামটা জানতে পারি শুটকির? হ্যাঁ একটু একটু বলেন তো, এক এক করে যদি বলতেন। এখান থেকে শুরু করি আমরা,
কোনটা নেবেন?
এইখান থেকে শুরু করি। একটু দামটা আগে জানি।
কাজকে কাজকে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো
কাচকি কত? হ্যাঁ, সাড়ে পাঁচশো কেজি। নেক্সট, তারপরে হচ্ছে চিংড়ি এটা।
চিংড়ি এটা, এটা পাঁচশো, এটা চারশো, এটা এটা সাতশো, হুম, এটা সাড়ে পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাতশো। আর এটা
হটে এনে
এটা কত?
মাতিয়েন না তো, লস দিয়ে দিচ্ছি যে এটা মাছ। আপনি চলে গেলে আমি খুশি করতাম, আপনি চলে গেলে আমি খুশি হইতাম। হ্যাঁ, এটা হলো, এটাও সাতশো, এটাও সাতশো।
মানে দাম কম। আচ্ছা, আরে এটা এটা কি মাছ?
বাঁশপাতা, বাঁশপাতা
এগুলো আরেকটা, এটা হচ্ছে
বাঁশপাতা
ছয়শো পঞ্চাশ।
যেটা দাম হচ্ছে, আমি মনে করছি আরেকটা করে দিই।
ছয়শো পঞ্চাশ টাকা।
সাড়ে আটশো রাখেন না, বিশ টাকা কম রাখেন না।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা বলেন। জি স্যার, আমাকে বলেন।
এটা এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার মলার মধ্যে মাথা কাটা। আমি যেটা মলা মাছ, এটা হচ্ছে মাথাটা কেটে ফেলি আপনার, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর এর কত কেজি ভাইয়া?
এটা আপনার কেজি পড়বে এমনি ন্যাচারালি দাম আপনার ছয়শো টাকা পড়বে কেজি। মাথা কাটা, যেটা মাথা কাটা ছাড়া শুধু সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে ন্যাচারালি দাম।
আরে এটা কি মাছ দেখতে পাচ্ছি?
দুশো টাকা লস দিছি, দুইশো টাকা লস দিতে বলছি
এটা হচ্ছে অ্যালগোনা মাছ আপনার। এটা হচ্ছে আপনার কাটা ছাড়া, মানে কাটা একটু কম, মাঝখানে যেটা আছে সেটা
হ্যাঁ,
আসলে দুশো টাকা লস।
একটু, মানে এটা রূপচাঁদার মতো
আচ্ছা আচ্ছা।
আপনি একটা
আপনার ভালো, ঠিক আছে?
ও,
আপনার মনে করেন কম প্রাইসের মধ্যে মাছটা কিন্তু অনেক ভালো। আপনার রূপচাঁদার চেয়ে টেস্ট আপনার। এটা আপনার কেজি আপনার এটা পাঁচশো টাকা সেল করে আপনার ন্যাচারালি।
এটা এরকম এটা কেজি পাঁচশো পাঁচশো টাকা।
জি,
আর একটা যদি আমরা বড় মাছের দাম জিজ্ঞেস করি, এই এই মাছগুলো ছুরি মাছ।
এগুলো হচ্ছে ছুরি।
আচ্ছা
হ্যাঁ ছুরি আপনার এটা যদি নেন এখানে আছে, এটা হচ্ছে মাঝখানে ফাড়ার মধ্যে মাংস হলো আপনার, ঠিক আছে?
আচ্ছা,
আপনার ওই সাইজে গিয়ে শেষ হয়ে গেছে একবার যেখানে শেষ হয়ে গেছে।
ছুরি মাছের কেজি কত ভাইয়া? এটা
ও মা দিয়া, ও মা নে কৃষক
এটা কত চাচ্ছেন?
কৃষক কি কি লস ইন্দি বলা নি। এটা গেলে পড়বে আপনার লেগে, এটা গেলে পড়বে আমরা আনা আটশো পঞ্চাশ টাকা বিক্রি,
এই
ভাইয়া হবে না, মাছ নাই।
সাতশো পঞ্চাশ দেয় বেলেন দিবেলা।
সাতশো পঞ্চাশ। ওকে, অনেক অনেক মাছ, অনেক মাছ তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
মাছ, শুটকি মাছের ভরা।
এটা এই তো
আপনাদের দোকানের নাম তো সোনাদিয়া, তাই না? সোনাদিয়া।
হ্যাঁ লস হয়ে যাবে, loss.
Okay, thank you. Sonadia শুটকি আড়ত থেকে আমরা এখন এদিকে দেখব। এখানে বেশ কিছু দোকান, অনেকগুলো দোকান, সব আড়তের। আর নিঃসন্দেহে আড়তের দোকানের দাম অন্যান্য জায়গার চেয়ে অনেক কম দামে পাবেন। আর সেটাই আমরা দেখার জন্য আপনাদের এখানে এই মার্কেটে এসেছি আর আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এটা কি মাছ? কি?
আমার সিঙ্গেলটা কোনো
ভাইয়া এটা ছশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ছোটটা, আর হচ্ছে লবণ দেওয়া।
আমরা আরেকটা দোকানে আসলাম।
এক কেজির একটু কম যেটা, সেটাই তো হলো ছয়শো টাকা।
এটা বড় বিষয় না তো, এগুলো এইটা তো লবণ আছে তো,
কালকেও আমি একটা নিয়ে গেছি। হ্যাঁ, আজ তো একটা চাচ্ছিল একটা নেই।
আমার নিয়ে বিস্তারিত কিছু বলি
জি ভাই, দাম কত কিরকম চাচ্ছেন এগুলো?
না। এখন হচ্ছে কি জানেন, সাগরের মাছের স্বল্পতা, যার কারণে এখন প্রাইস একটু বেশি।
এটা জি হ্যাঁ, অনেকে বলছে দাম বেশি, দাম বেশি।
দাম বেশি হলে হবে না, দেশের অর্থনীতি বিপর্যয়। আমি বলি না আপনাকে, এই যে মনে করেন তেল, আগে তেলের দিকে যাই, তেলের রেট বাড়ার কারণে সাগরে পণ্যের দাম বেড়ে গেছে, কারণ ওরা তেল নিয়ে বোটে নিয়ে চলে যাচ্ছে, ওদের খরচটা ডাবল যাচ্ছে না। যেখানে চল্লিশ হাজার টাকা তেল, এখানে লাগছে সত্তর হাজার টাকা তেল, তো ওদের এক্সট্রা তিরিশ হাজার টাকা এক্সট্রা যাচ্ছে না। ওনারা মাছ বিক্রি করার সময় আমাদের এক্সট্রা দাম দিয়ে বিক্রি করতেছে কেন? ওই তেলের কারণে। এই তেলের মূল্য বৃদ্ধির কারণে এখন বর্তমানে শুটকি মার্কেটে আগুন, এটা হচ্ছে মূল কারণ। আর দ্বিতীয় কথা, সাগর একটু মাছের অবস্থা খুবই কম, মাছ নাই, খুবই কম মাছ পাওয়া যাচ্ছে এখন, কিন্তু মূল সিজন মাছের।
ছয়শো টাকা দিয়ে
আপনার একটা কথা ভালো লাগলো যে দেশের অর্থনৈতিক অবস্থা বিপর্যয়, এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
ছয়শো টাকা ম্যাম, পঞ্চাশটা টাকা দেন এখানে।
জি ম্যাম,
আর মনে করেন আসলে
আরে বাঁচাই না, ওই যে ছয়শো দিবে,
না
দেওয়ার লাগে পড়ছে যে এখন।
ছয়শো দিবে, ছয়শো দিবে, নিয়ে যান, ছয়শো দিবে, নিয়ে যান, ছয়শো দিবে।
নেন তো নেন ভাই, বসের জন্য একটা ভিডিও ক্লিক হচ্ছে তো, এটা অফার দিচ্ছি, আসেন।
আর আপনার এই কথাটা সত্যি, অর্থনৈতিক অবস্থা খুবই বিপর্যয়।
হ্যাঁ এটাই বিপর্যয়,
আর দ্বিতীয় কথা, আমি এক ট্রলার মাঝির সঙ্গে কথা বলছিলাম আজকে সকালবেলা, উনি বললেন যে ভাই এই যে গ্যাসের গ্যাস নিয়ে যায় গাড়িতে, তেল ভরায়, তেলের দাম ব্যাপক,
জি তেল ভরতে হচ্ছে, হ্যাঁ
তোমাদের ইয়েটি আছে, পাল্লা পাল্লা ঠিক আছে।
যার ফলে ওনাদের পাঁচ লক্ষ টাকা খরচ হয় একটা ট্রলার একবারে নিয়ে আসাতে। তো বললো যে আজকে মাছ বিক্রি করে তিন লক্ষ টাকা হবে, তো বাকি দুই লক্ষ টাকা তাদের তাদের পকেট থেকে যাবে।
ওই যে
যাবে। এই যে মনে করেন, এই যে প্রত্যেকটা পণ্য একটা বোর্ডের মধ্যে মাছ ধরার সময় কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন জেলে
তো এটা একটা মানে এটা একটা বিষয়।
কতটুকু ওজন হইল?
যায় মাছ ধরার জন্য। তো ওদের খাওয়া দাওয়া, আপনি দেখে চালের দাম বাড়তি, তেলের দাম
জি,
এক কেজি ছয়শো গ্রাম।
বাড়তি, ভোজ্য পণ্য অনুযায়ী আপনি মনে করেন উনি তেল, সাবান এগুলো
পাল্লা কাটা এক কেজি।
খাওয়া দাওয়া, স্টাফদের বেতন আছে।
ইত্যাদি লাগতেছে, ডাল, চিনি, তেল, স্বাভাবিক তেল সব দাম বাড়তি।
হুম,
তো উনি বাজার করতে হচ্ছে ডাবল রেটে, যখন দেড় লক্ষ টাকা বাজার করতে যাচ্ছে ওখানে দুই লক্ষ টাকা লাগতেছে ওনার, পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা এক্সট্রা লাগতেছে। উনি মাল বিক্রি করতেছে, এটা প্লাস দিয়ে উনি দেখতেছে ওই মালের দাম বাড়তি বিক্রি করতে হবে না, এর কারণে প্রত্যেকটা শুটকির দাম বেড়ে যাচ্ছে এখন। আর আর কক্সবাজার একটু ট্যুরিস্টের চাপ বেশি ছিল আপনার এই যে বড়দিন উপলক্ষে, আর হচ্ছে ক্লোজ ছিল তিন দিন, যার কারণে শুটকি ঘাটতি পড়ে গেছে, কমে যাচ্ছে।
আপনার এখন কমে যাচ্ছে।
কারণ এখন মনে করেন কাঁচা মাছ উৎপাদন উপলক্ষে যেগুলো কাঁচা খেয়ে ফেলতেছে, এইভাবে তো শুটকি হচ্ছে না, কারণ কাঁচা চাহিদা বেশি।
জি
মানুষ উপলক্ষে চার লক্ষ বর্তমানে কক্সবাজার অবস্থান করছিল কয়েকদিন আগে, যার কারণে আপনারা দেখছেন তো এই যে মসজিদে ছিল অনেকজন, জায়গা ছিল না।
জি জি,
আমাদের এমপি সাহেব কক্সবাজার সংসদ তিন আসনের কমল সর, শামীম সর কমল, কিন্তু উনি ওনার এখানে যেটা বাসা আছে ওইখানে অনেকজনকে রাখছে। কিন্তু এখানে মূল বিষয়টা হচ্ছে কি, ওই যেটা কিভাবে কাঁচাটা উৎপাদন, এটা কাঁচার চাহিদা বেশি হওয়ার কারণে শুটকি হচ্ছে না, কে ফেলতেছে, অ্যাভেলেবেল হলে শুটকি হয়, এটা হচ্ছে মূল সমস্যা, হচ্ছে শুটকি রেট বাড়ানোর, এটা হচ্ছে মূল কারণ।
আপনি অনেক সুন্দর কথা বলছেন, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল মাইদ্র শুটকি বিতান। আর এটা হচ্ছে আপনার বড় বাজার কাঁচা মাছ বাজার পিছনে, এটা হচ্ছে অনেক পুরাতন শুটকি মার্কেট। এখান থেকে মূলত কক্সবাজার শুটকি পল্লী শুরু আসে, না, বাট এখানে একটা বিষয় আছে আপনার, এটা নতুন প্রজন্ম যারা আসতেছে তারা কিন্তু চিনতেছে না।
সাধারণত সবাই এখানে আসে না, আসে আসে না,
আমরা উনিশশো তিরাশি সাল থেকে ব্যবসা বাণিজ্য, এই যে যারা এখন ম্যাক্সিমাম এই যে মনে করেন বৃদ্ধ হয়ে গেছে অনেকে, উনিশশো তিরাশি সাল থেকে যারা আগে প্রজন্ম ছিল তারা আসছে, নতুন প্রজন্ম এই মার্কেটটা ওদের চিনতেছে না, কষ্ট হচ্ছে।
এটা বড় বাজার বলতে হবে,
বড় বাজার বলতে হবে। আর অনেকেই টমটম সুবিধা ব্যবসায়ী আছে যারা আমাদেরটা সাপোর্ট দিচ্ছে না, কারণ আমরা কমিশনের হারটা ওদেরকে দিই না। ওরা ম্যাক্সিমাম বাণিজ্য বার্মিস মার্কেট নিয়ে যাচ্ছে কাস্টমারকে, ওরা কমিশন সিস্টেম, কিন্তু আমাদের এখানে এসে নাই। আমরা বড় বাজার ঐতিহ্য ধরে রাখে ব্যবসা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে ভেজাল নাই। নাইনটি নাইন পার্সেন্ট লোক কিন্তু ভালোটা শুটকি পাবে। এখানে কোনো যে এই যে একটা শুটকি নিয়ে গেছে, একটা কাস্টমার পাঁচটা আইটেম নিচ্ছে, কিন্তু এখানে চারটা ভেজাল, এগুলো আমাদের মধ্যে নাই। অন্য মার্কেট থেকে নেবে কাস্টমার টকবে, ম্যাক্সিমাম টকে যাচ্ছে, ওরা চিনে না এটা। এই যে ওদের দেখাচ্ছে একটা, দিয়ে দিচ্ছে আরেকটা, কিন্তু আমাদের মাঝে এটা নাই। আপু তারা ডাকছে না, সমস্যা নেই।
ভেজাল মুক্ত এবং কম দামে, একটু কম দামে, একটু কম হলেও কম দাম।
ভেজাল কিন্তু কম দামে, কম একটু কম হলে কিন্তু মাছটা ভালো যাবে, কিন্তু আমাদের এখানে মিক্স ভেজাল এগুলো ইনশাল্লাহ পাবে।
জি, দাম আপনি কি কি মনে হয়, দাম কম পাবে? আপনি কি মনে ইয়া বার্মিজের চেয়ে, বার্মিজ মার্কেটের চেয়ে?
এই যে মনে করেন আল্লাহ কয়েক কয়েকদিনের বার্মি মার্কেটের চেয়ে কম পাবে। ওরা তো দেখে একটা দেয় একটা, আমাদের মধ্যে এটা নেই। আমাদের বিশে বিশটা কোয়ালিটি সম্পূর্ণ মাছ আমাদের এখানে। আশা করি আমাদের বড় বাজার নামটা ধরে রাখার জন্য আমরা কিন্তু কাস্টমারকে ভালো সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছি, যাতে কাস্টমার নেক্সট ইয়ারে আসলে আমাদের এই বড় বাজারে এসে কিন্তু দেখে যায়। কারণ আমাদের টার্গেটটা হচ্ছে কি, আমরা ভালো খাওয়াবো, কাস্টমারকে আবার ফিরে পাবো। এটা হচ্ছে মূল আমাদের একটা হচ্ছে স্লোগান। এই যে মনে করেন আমরা বড় বাজার যেটা কাস্টমার আসবে, এটা কে নেক্সট ইয়ার আমাদের খুঁজে চলে আসতে হবে বড় বাজারে, কারণ আমাদের কোয়ালিটি সম্পূর্ণ শুটকি আমরা খাওয়াচ্ছি। কারণ আমাদের টার্গেট এটাই, আমরা কিন্তু পিছিয়ে পড়তে চাচ্ছি না। আমাদের টার্গেট হচ্ছে সামনে আমরা এগিয়ে যাব, কিন্তু আমরা অনেক কয়েকদিন এই যে কয়েকটা লকডাউনের পর আমরা পিছিয়ে পড়ে গেছি।
জি
আমাদের এই বড় বাজারে একটা কাস্টমার চাহিদা কমে গেছে, রোড ঘাটের অবস্থা খারাপ ছিল। এই যে দেখছেন আপনার উন্নয়ন কর্তৃপক্ষ কিন্তু রোড করতেছে, ওদের একটু কম চাপের কারণে রোড ব্লক হয়ে গেছিলো, কাস্টমার আমাদের হাত থেকে ছিঁড়ে গেছে।
জি জি
আপনি কক্সবাজার ম্যাক্সিমাম রোডে ঘাটে এখন অনেক শুটকি পড়লি, অনেক এখন হাতে গোনা অনেক, আপনি দেখবেন যেদিকে এখানে শুটকি মার্কেট, কিন্তু সবাই মানসম্মত শুটকি কাস্টমারকে দিচ্ছে না, যার কারণে কক্সবাজারে আপনি মনে করেন কাস্টমারে বলতেছে আমরা শুটকি খেয়ে ভালো পাচ্ছি না।
রক্ত গন্ধ শুকাই দাও।
জি
কেন? এটা তো কারণ আমাদের চানা, আমরা ভালো। জাহাঙ্গীর একটু তুলিয়ে নাও ভাইয়া, ওইটা আমাদের ইন্ডিয়া চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এক এক জি, ইন্ডিয়া কেন যাবে?
আমাদের জাহাঙ্গীর ভাই একটু
ছুরি ছুরি
ছুরি, ছুরি এটা কত কেজি?
এক কেজি তিনশো টাকা।
তিনশো। ওকে, আসসালামু আলাইকুম। আর এটা, এটা কি মাছ?
এটি লইট্টা,
লটকে কত?
লইট্টা এটা আটশো পঞ্চাশ। এটি হচ্ছে লবণ মেডিসিন স্যার, এখানে এক কেজি হবে না এত বড় বান্ডিল।
আচ্ছা আচ্ছা, লন মেডিসিন ছাড়া
জি, সুন্দরবনের এটা
দামটা আমরা শুনে এসেছি যে এদিকে আরো দাম কম, এই আশায় আমরা ইয়া শুটকি নেওয়ার জন্য আসছি।
না, কম দামেরও আছে মামা, কম দামেরটা কম।
হ্যাঁ,
ওই তো বান্ডিল আছে বাবা, গুঙ্গা সাপ চাই।
কেন অনেক বিভিন্ন জাতের মাছ শুটকি দেখতে পাচ্ছি।
মানে নয়শো তিরিশ।
কত টাকা সাতশো টাকা কেজি।
এই লটকা কত?
দেখতে আরো সুন্দর বেশি, চেহারাটা সুন্দর।
আপনারা কি
কি মেডিসিন দেওয়া নাকি?
মেডিসিন একটু লবণ থাকবে।
আচ্ছা আচ্ছা,
মিথ্যা কথা
সস্তার মধ্যে
মেডিসিন দেওয়া নাই, লবণ।
মেডিসিন না, লবণ থাকবে।
আর এটা
এটা লবণ মেডিসিন কোনো কিছু নেই।
কিচ্ছু নেই। ও
এই দেখেন এখানে একটা বান দিলে কতটুকু হয়, এই দুই বান দিলে অল্প মাছ। এই দেখেন,
দেখো দেখি,
এমন জিনিস
এটা এক কেজি পঁচানব্বই গ্রাম,
না, এটা
হুম, এত বড় বান দিলে এটাতে দেখেন, এটা মাছটাও বড়,
আর এটা তো প্রায় এক কেজি, নয়শো একান্ন গ্রাম, প্রায় এক কেজি।
এক কেজি পুরাই নাই।
হ্যাঁ
তো মাছ কনটাতে বেশি সেটা দেখেন, আর মাছটাও বড়।
জি জি জি,
এটা এটা দুইটা নিয়ে এটা একটা নিয়ে সমান।
মাছটা বড়, অনেক বড় দেখতে পাচ্ছি। রাইট,
সাদাটা নাই, সাদাটা। হ্যাঁ, এটাই তো সাদা, সাদার মধ্যে কি শুটকি সাদা হলে কি ভালো?
ঠিক আছে। এটা কি মাছ দেখছেন? হ্যাঁ, এই মাছটা কি শুকনো হয়
সাদা দেয় না,
লালটা হচ্ছে, এটাই তো শুকনা।
বেশি? বাইম মাছ এটা? এটা এক পিস না?
এখানেও এক পিস, এখানে
হ্যাঁ এক পিস।
ধরো সাদা সাদা
বাইমটা কত যত্ন ভাই, দামটা একটু শুনি।
আমারটা নিলে কেজি আটশো টাকা রাখা যাবে।
সাদা সাদা
এটা লবণ ছাড়া জি।
আচ্ছা, এটা কি দাম করছেন এটা?
পাতলা না এটা। এটা মাছটা হচ্ছে একদম শুকনা।
না, এখানে কোয়ালিটি আছে, কোয়ালিটি কোয়ালিটি আছে। বড় বাজারে আমরা ভালোটা দিচ্ছি উপস্থাপনা, অনেক কাস্টমার ভুল করে অন্য মার্কেট থেকে নিয়ে যায়, ওরা ঠকতেছে, কিন্তু মূলটার গন্ধ ভালো হবে আপনার।
ওকে ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি অনেক সুন্দর একটা পরামর্শ দিলেন যেটা অনেকের কাজে লাগবে।
এই যে এটাই।